আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জাবালে নূর প্রকল্পের চেয়ারম্যান মহোদয় প্রতিদিন নিয়মিত দুই তিন বেলা করে আমাদের জাবালে নূরের কাজের পরিদর্শন করে। তো এতদিনে আমাদের চেয়ারম্যান মহোদয় কি দেখলেন এই বিষয় নিয়ে একটু আলাপ করতে চাই।
আলহামদুলিল্লাহ, কাজের অগ্রগতি সন্তোষজনকভাবে এগিয়ে যাচ্ছে। আমাদের সম্মানিত শেয়ার হোল্ডার ভাই সব যারা আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, যদি আপনারা এই প্রজেক্টের উন্নয়নের স্বার্থে দ্রুত আমাদের বকেয়া টাকা পয়সা যা ধার্য করা আছে এটা যদি সঠিকভাবে দেন, আমরা রাত দিন করে খুব দ্রুত তার সাথে প্রজেক্টটা উপরে উঠাইতে পারব এবং আপনারা খুশি হবেন যে আমরা ইতিমধ্যে অনেক কাজেরই প্ল্যান আমরা গ্রহণ করেছি এবং প্ল্যান বাস্তবায়নের জন্য রাত্রেও আমরা নাইট করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই কারণে শেয়ার হোল্ডার ভাই সাহেব যারা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান করছি, আসুন আমরা আমাদের প্রজেক্টের স্বার্থে আপনারা ঘুরে ঘুরে দেখবেন, মাঝে মাঝে আমাদের কাজের মান, গুণগত অবস্থা যা ইতিমধ্যে ইতিপূর্বে আমরা ওয়াদা করেছিলাম সেই ওয়াদা মতো কাজ হচ্ছে কিনা, যদি না হয় আপনারা পরামর্শ দিবেন, আমরা পরামর্শ মোতাবেক কাজ করব। তবে ধার্যকৃত টাকাটা যারা ইতিমধ্যে দেন নাই তাদের প্রতি আবারও অনুরোধ করছি, দ্রুত টাকা দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাক, দীর্ঘদিন পরে আমি আবার চলে আসলাম জাবালে নূর টাওয়ারের কাজের আপডেট নিয়ে। আমি আব্দুর রহমান নাটোরি। আমি দীর্ঘ প্রায় বারো দিন আমার ব্যক্তিগত কাজের কারণে আমি নাটোর গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ গতকাল রাত্রে নাটোর থেকে ফেরত আসলাম। এসে আমার প্রকল্পের যে কাজ এটি একটু আপনাদেরকে দেখাই। আমাদের যে এই ভবনের যে ডিজাইন করেছেন, মানে এই যে পাইলিং করি, ছাদ করি আর যেটাই করি না কেন, এটা একটা ওয়ার্কিং ডিজাইন বলা হয়, তাই না ইঞ্জিনিয়ার সাহেব?
জি।
ওই কোম্পানির একজন প্রতিনিধি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কামরুল ইসলাম সাহেব, ওনাকে আমি আজকে ডাকলাম, কাজ চলছে, কাজ ঠিকঠাক চলছে কি না উনি আর আমি এখন পরিদর্শন করবো আর ওনাকে কিছু প্রশ্ন করব, উনি আমাকে উত্তর দিবেন। তো চলেন আমরা প্রথমেই উত্তর পূর্ব সরি উত্তর পূর্ব কর্নারে এই একটি কলমের জন্য যে বেস করা হয়েছে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে একটি কলমের জন্য একটা বেস, এটাকে বলে কি বেস বলা হয়?
পাইল ক্যাপ আর কি, pile cap.
Pile cap, Pile cap, তাই না?
জি,
পাইল ক্যাপ ভেঙে এখানে একটা কলমের জন্য
বেস করা হয়েছে,
বেস করা হয়েছে, এটাকে বলা হয় ইস ইয়া স্কোয়ার কিনা স্কোয়ার বেস।
রেক্ট্যাঙ্গুলার বেস। হ্যাঁ, রেক্ট্যাঙ্গুলার বেস, ঠিক আছে, রেক্ট্যাঙ্গুলার বেস, ঠিক আছে, পাইল ক্যাপ আর কি, পাইল ক্যাপ।
কি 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 অ্যাঙ্গুলার? রেক্টাল। আচ্ছা,
এটা ছয়টা পাইল, এখানে ছয়টা পাইলের উপরে একটা কলাম হবে।
হুম হুম
এটার হচ্ছে যেহেতু এটা আন্ডারগ্রাউন্ড আছে, আন্ডারগ্রাউন্ড ম্যাট বারো ইঞ্চি, এই বারো ইঞ্চি সহ এখানে ঢালাই হবে বিয়াল্লিশ ইঞ্চি ঢালাই হবে। সেই অনুযায়ী আমাদের ইয়া করা হয়েছে, গাঁথনি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা হুম
আমরা বেজের পাইল ক্যাপের চারিদিকে আমরা গাঁথনি প্রোভাইড করছি, পাঁচ ইঞ্চি গাঁথনি প্রোভাইড করছি।
আচ্ছা, দেখ এটা আমাদের এক নম্বর বেস গেল। এ দ্বিতীয় নম্বর, এই যে এটাকে ওরা ডায়মন্ড বেস বলা হয়, এটাকে diamond base নাকি?
এটা হচ্ছে diamond base, diamond diamond base মানে ডায়মন্ডের মধ্যে একটা শেপ, ডায়মন্ড যেরকম একটা কাটিং শেপ থাকে, ওইরকম একটা ডায়মন্ড ডায়মন্ড শেপ বলা বলে।
ডায়মন্ড বেস, হ্যাঁ হ্যাঁ, আমি এইবার বুঝতে পারছি। দেখ আমাদের এই প্রকল্পের এবং এই ডিজাইন মানে প্রকল্পের দুই ইঞ্জিনিয়ার আমার সাথেই আছেন, অনেক কিছু বুঝি না, ওদের ওনাদের থেকে আমি অনেক প্রশ্ন করে অনেক উত্তর নিব। তো আসেন আমরা একটা করে একটা একটা করে আমরা দেখি। আরেকটা বিষয় দেখা রাখি, এই যে মাটি কিন্তু ভরাট করা হয়েছে, বেশ মাটি গাঁথুনি লেভেল পর্যন্ত মাটি ঢালাই করা আছে।
এটার উপরে সিসি হবে,
এখানে কিন্তু এটা সিসি হবে তিন ইঞ্চি, তিন ইঞ্চি সিসি করে পুরো এই যে আপনার ধরনের ব্যাচ যত ধরনের কাজ চলতেছে এটা একটা লেভেলে চলে আসবে।
সিসি হবে, সিসি হবে তিন তারপরে ম্যাট হবে।
হ্যাঁ, একটা লেভেলে চলে আসবে। তো আমি আবার এখন আমি আমার দুই ইঞ্জিনিয়ারকে আমি প্রশ্ন করব, আমি দুই ইঞ্জিনিয়ারকে প্রশ্ন করব একটা বিষয় নিয়ে, সেটা হলো যে আমাদের এই যে প্রকল্পে যে একটা ওয়াল, চারটা ওয়াল আছে, এটা কি ওয়াল বলে?
শেয়ার ওয়াল বলে বা কেউ রিটেনিং ওয়াল বলে।
আজ আমরা শেয়ার ওয়াল দিয়ে পরিচিত হই, তো শেয়ার ওয়াল ওটা কি দশ ইঞ্চি ঢালাই হবে?
জি জি, দশ ইঞ্চি ঢালাই হবে।
আচ্ছা, তাহলে আমি একটা বিষয় বলি, ওনাদের থেকে জানার আগে বিষয়টা ক্লিয়ার করি। এটা হচ্ছে আপনার ফ্লোর, এখানে ম্যাট ঢালাই হবে, সরি সিসি ঢালাই হবে তিন ইঞ্চি, হওয়ার পরে পুরো ফ্লোর এক একাকার হয়ে যাবে।
ম্যাট হবে বারো ইঞ্চি। জি,
এরপর রড বান্ডিং করা হবে, এখানে রড বান্ডিং হবে, কলমের জন্য দাঁড় করাবে, প্রত্যেকটা বেজে বেজে কলম দাঁড়া যাবে, যেখানে শেয়ার ওয়াল শেয়ার ওয়াল দাঁড়া যাবে। হ্যাঁ, লিফটের জন্য যত ধরনের যত কিছু আছে দাঁড়ায় কলম রড বের করার পরে এই এখানে এই যে এই যে সিসি ঢালাই হবে তিন ইঞ্চি, এখানেও দশ ইঞ্চি ঢালার উপযুক্ত করা হবে এই রডের এই খাঁচা বানায় বা জালি বানিয়ে,
ম্যাট হবে আপনার বারো ইঞ্চি ম্যাট হবে।
ম্যাট হবে বারো ইঞ্চি। আর এই ম্যাটের থেকে আপনার রড ওয়ালের রড চতুর্পাশে যে ওয়াল আছে দশ ইঞ্চি ওয়াল, এই ওয়াল কি আপনার ওই যে টপ ছাদ পর্যন্ত?
ওয়ালের রড হ্যাঁ, টপ পর্যন্ত হবে, কিন্তু মাঝে মধ্যে আপনার একটা ভেন্টিলেশনের জন্য ভয়েড, আলাদা একটা ভয়েড ভয়েড থাকবে যাতে এয়ার সার্কুলেশনটা থাকে, ভিতরে ইয়ার সাফোকেশন না হয়।
টপ ছাদে আলাদাভাবে একটা ইয়া রাখা হবে।
হ্যাঁ, এই জন্য পর্যাপ্ত আলো বাতাস যাতে ঠিক মতন ঢুকে সেই জন্য ভেন্টিলেশনের ব্যবস্থা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাদের প্রত্যেকটা মানে ডিজাইন অনুযায়ী কাজ হচ্ছে, তারপরে আপনাদের ক্লিয়ার করার জন্য তো এখানে পুরাটা শেয়ারওয়ালা হবে। তো এই আপনাদেরকে শর্টকাট আমি দেখা রাখতেছি, যেহেতু আজান দিয়ে দিছে, এখানে আর বেশিক্ষণ থাকতে পারতেছি না আমি। নামাজের পরে হইলে আপনাদের ফুল কাজ ব্যাখ্যা সহকারে দেখাতে পারতাম, তো আসলে নামাজের পরে আবার অন্ধকার হয়ে যায়, এই জন্য আপনাদেরকে যতটুক পারি এখন দেখা রাখছি।
আমাদের ইয়েটা দেখাতে পারেন, ওয়াটার রিজার্ভারটা
এটা এটা কি হবে? এটা এটা এটা
এটা লিফট কর।
এটা এখানে লিফট এখন সিঁড়ি হবে।
হ্যাঁ, এখানে দুইটা লিফট হবে, আর এইটা এবং এই ডান পাশের যে দুটো বেস, এই দুটো বেস মিলে সিঁড়ি হবে, এটা সিঁড়ির লিফট হবে,
হ্যাঁ, ও আচ্ছা, দেখেন এই দেখা রাখি, ওই যেটা এটা গাঁথুনি দেখা যায় এখান থেকে শুরু করে এই এই একটা এই একটা আপনার ইয়া, এই যে কিনা লিফটের জন্য ওই চতুর্পাশে গাঁথুনি হবে, হ্যাঁ মানে ডালাই হবে, ডালাই শিয়ারওয়ালা হবে, হ্যাঁ এটা চতুর্দিকে।
লিফট ঢালাই,
এরপরে এখানেও ওই সেম হবে, এটা কিন্তু আপনার শিয়ার ইয়া হবে, এটা সিঁড়ি হবে, এটা সিঁড়ি হবে, এটা লিফট হবে, সেম ওই পারও ওটা লিফট, ওটা সিঁড়ি, দুটা লিফট দুটা সিঁড়ি, এ ঠিক মিডিলে।
সিঁড়ি হবে, লিফট ওটা সিঁড়ি, দুটো লিফট দুটো সিঁড়ি হবে।
তো দেখতে পাচ্ছেন। তো আমি আরেকটা বিষয় দেখা রাখি, আমাদের এই যে সেফটি ট্যাঙ্কির কাজ, ও সরি সরি সরি,
পানির ট্যাঙ্কি।
বুঝছি বুঝছি আপনার। তো এই যে রিজার্ভ ট্যাঙ্কি দেখতেছেন আপনারা, এটা আমাদের রিজার্ভ ট্যাঙ্কির কাজ। আজকেও প্রায় বিশ পঁচিশ জন লেবারের মাধ্যমে নাইট করানো হবে। সারাদিন প্রায় একত্রিশ জন লোক ছিল আজকে, সারাদিন প্রায় একত্রিশ জন লোক ছিল। তো এই সকলের ওই একত্রিশ জনের ডিউটি শেষ, ওরা চলে গেছে। এখানে আস্তে আস্তে নাইটের জন্য লোক এখানে এঙ্গেজ হচ্ছে এবং কাজের জন্য পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হচ্ছে। শুধু তাই না, আমি কাজে তো কোনো ঘাবলা না হয়, কাজে তো কোনো ডিস্টার্ব না হয়, এই জন্য আমি হ্যালোজিং হ্যাঁ একটা দুইটা লাগাই দিয়েছি, এই তিনটা। আর ওদের ওরা যদি নাইট করবে, আরও আমি বলছি পর্যায়ক্রমে আরও হ্যালোজিং দেওয়া হবে, যে কাজে ডিস্টার্ব না হয়। তো এই আমাদের এখানে এই কটা পাইল ভাঙ্গা বাকি আছে, আজকে সারাদিন ভাঙ্গা হয়েছে। আজকে সারাদিন এগুলো ভেঙে কিছুটা ছোলা হয়েছে। ইনশাল্লাহ আগামীকাল যা দেখছেন এগুলো থাকবে না। আমাদের টার্গেট দুই তারিখ দিয়েছি কন্ট্রাক্টরকে, দুই তারিখের ভিতরে ঢালাইয়ের জন্য উপযুক্ত করা। আর ইনশাল্লাহ আমাদের নিয়ত আছে দুই থেকে পাঁচ তারিখের ভিতরে আমাদের এটা ঢালাই সম্পূর্ণ করব বেজ। আর ভবনে যদি বেজ ঢালা হয়ে যায়, ওই ভবনের অনেক কাজ হয়ে যায়, আলহামদুলিল্লাহ অনেক কাজ হয়ে যায় ইনশাল্লাহ। খুব শীঘ্রই আমাদের এই যে ঢালাইয়ের কাজ, কাজের আগ পর্যন্ত এরকম আপডেট কাজ দেখতে পারবেন ইনশাল্লাহ।
আমরা পরবর্তী মিটিংয়ে আমরা আরও কঠিনভাবে সিদ্ধান্ত নিতে বাধ্য হব যদি আপনারা টাকা সঠিকভাবে না দেন, কারণ সঠিক টাকা দেওয়ার মধ্যে দিয়ে আমাদের এই প্রজেক্টটার মানে উন্নতি দ্রুত আগাবে। এই কারণে আমি আবার অনুরোধ করছি, আপনারা এই কাজগুলো করেন। আর প্রজেক্টটা আসবেন, নিয়মিত আসবেন, নিয়মিত আসবেন, আইসা দেখবেন যে আমাদের কার্যক্রম সন্তোষজনক যদি হয় তাহলে আপনারা আশা করি আপনাদের টাকা পয়সা যা যাদের কাছে আছে তারা দিয়ে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
অনেক মেয়ে ভাই, আরো অনেকে প্রবাসে থাকে, তাদের বিষয়টা কিছু বলার আছে?
প্রবাসে যারা আছেন তাদের আত্মীয় স্বজন দেশে যারা আছে তাদেরকেও বলছি আপনারা একটু খোঁজখবর নেন, নিয়ে আপনাদের যারা প্রবাসে আছে তারা তাদের মাধ্যমে একটু জেনে নেন যে আমাদের কাজটা কেমনভাবে আগাচ্ছে এবং কেমনভাবে আমরা এই তো দ্রুত সময়ের মধ্যে আমরা আল্লাহর রহমতে আমরা বেসমেন্টটা সবচেয়ে বড় ইয়া হচ্ছে বেসমেন্ট, বেসমেন্টটা হয়ে গেলে আল্লাহর রহমতে আমাদের আর কাজ বন্ধ থাকবে না এবং দ্রুত আমরা আগাইতে পারবো। এই কারণে প্রবাসে যারা আছেন তারা আপনাদের আত্মীয় স্বজন এবং আপনারা দরকার হয় তাদের দিয়ে ভিডিও করে আপনারা দেখবেন, দেখার পরে আপনারা অন্তত দূরে বসে টাকা দেবেন, কোথায় কি জন্য কেন দিচ্ছেন এই বিষয়টা আপনারা অবহিত হতে পারবেন। আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা আপনাদের এই কাজে সহযোগিতা যারা করছেন সবাইকে ধন্যবাদ দিচ্ছি। যারা কন্ট্রাক্টর এবং শেয়ার হোল্ডারদের মধ্যে যারা ঘন ঘন এই প্রজেক্টের সাথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে খোঁজখবর নিচ্ছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
তো এতক্ষণ আমাদের এই জাবালে নূরের চেয়ারম্যান মহোদয় কাজের বিষয় নিয়ে এবং কিছু আর্থিক দিক নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছেন। তো আমাদের চেয়ারম্যান মহোদয় যে কথাগুলো বলেছে, আসলে আমাদের উচিত প্রতিটা লোককে আমাদের এই কাজের কাজের দিকে খেয়াল রেখে আমাদের অর্থনৈতিকভাবে সর্বোচ্চ সহযোগিতা। ঘুরে ঘুরে একটা কথাই আমাদের বারবার আসে, অর্থনৈতিক। আমাদের এই যে কাজের যে অর্থনৈতিক, এটা আসলে মন্দা রাখলে কাজে মন্দা আসবে, অতএব মন্দা রাখা যাবে না। কাজকে এগিয়ে নেওয়ার নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা সর্বোচ্চ কাম্য। তো আমাদের চেয়ারম্যান মহোদয় একই কথা বলে গেলেন, যেটা আমি বারবার বলি যে আপনারা দ্রুত আমাদেরকে কাজের যে চাঁদা ধার্য করা হয়েছে ওই চাঁদা পরিশোধ করুন এবং আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন যে আমাদের কাজে কি পরিমাণ লোক কাজ করছে, কি পরিমাণ লোক এখানে এঙ্গেজ করেছি। প্রতিটা লোকের যদি প্রত্যেক দিন পাঁচশো করে হাজিরা দেওয়া হয়, একটা জিনিস খেয়াল রাখবেন, এদের খোরাকি, সরি হাজিরা না খোরাকি, এদের হাজিরা তো আরো বেশি, কারো এক হাজার আছে, নয়শো আছে, কারো বারোশো আছে, এক একজনের এক এক রকমের হাজিরা। তো এখান থেকে আমরা পাঁচশো সরি ছয়শো টাকা করে আমরা হাজির খোরাকি দিচ্ছি। তো ধরেন আমার পার ডে এখানে চল্লিশ থেকে পঞ্চাশ জন শ্রমিক কাজ করে, তো এদের খোরাকি যদি ছয়শো টাকারও হয়, তো প্রত্যেক দিন পঞ্চাশ জন যদি ধরি তাও প্রায় তা প্রায় আমাদের এখানে প্রায় পঁচিশ থেকে আঠাশ হাজার বা তিরিশ হাজার টাকা প্রতিদিন আমাদের খোরাকি দিতে হয়। তো এটা যদি আমাদের পার ডের খরচ হয় তিরিশ হাজার টাকা, যদি ধরি তিরিশ হাজার, এটা তো আমাদের পার ডে তিরিশ হাজার টাকা খরচ হয়। এখানে রড আছে, বালি আছে, সিমেন্ট আছে, হ্যাঁ, এরপরে গিয়ে আমাদের আরও আরও সাংঘিক কাজ থাকে, নিত্যদিনের টুকিটাকি মাল লাগে। এটা আসলে খুবই ব্যয়বহুল কাজ। তো আপনাদের কাছে আমি বারবার একটি কথা বলি যে আপনাদের সহযোগিতা আমাদের খুবই দরকার, খুবই দরকার। আমাদের চেয়ারম্যান মহোদয় বলে গেলেন যে এই কথাটা আমি বারবার বলি, যারা এখনও বেসমেন্টের টাকা পরিশোধ করেননি এবং অনেকেই আছে পাইলিংয়ের টাকা পরিশোধ করেননি, এখনও বেশ কিছু আছে, তো তাদেরকে অনুরোধ করব, হ্যাঁ সমস্যা থাকতে পারে, এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু সমস্যা সারা জীবনের জন্য না, হ্যাঁ একটা লং টাইমের জন্য না। তো আমরা যারাই এখানে শেয়ার কিনেছি কি পরিমাণ টাকা খরচ হবে সবাই জানি, এই কথাটা আমি বারবার বলেছি, এই এরকম খরচ হবে, তো আমরা বুঝেই আমরা শেয়ার নিয়েছি, তো আমরা বুঝে তো শেয়ার নিয়ে থাকি, তো নিজের সমস্যা সৃষ্টি না করি, আর আমার কারণে আরেকজনের তো সমস্যা না পড়ে, এই জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা এতদিন যাই করেছেন, আমি একটা কথা বারবার বলেছি যে কাজ শুরু হলে কাজ থামবে না, থামানো সম্ভব না। হ্যাঁ, তো যারাই আমাকে আশ্বাস দিয়েছেন ভাই কাজ শুরু করেন, কাজ শুরু করেন, আমি জানি কাজ শুরু করার পরে আমার মূল পয়েন্ট থাকবে টাকা, টাকাটা তো ঠিক মতো না পাই তাহলে আমার এই কাজ শেষ করা যায় না, শেষ করতে পারবো না। তো আপনাদেরকে বারবার একটি কথা বলে গিয়েছি আমি, এবং আজকে আমার চেয়ারম্যান মহোদয় বললেন আমাদের কাজে কোনো গাফিলতি নয়, কাজ কাজের মতন আগাচ্ছে, আপনাদের সহযোগিতা সর্বোচ্চ কাম্য। তো প্রত্যেক দিন ভিডিও দেই শুধু আপনাদের চিন্তা করে যে আপনারা অনেকে আসতে পারেন না, অনেক দূর প্রবাসে থাকেন, অনেক অনেকেই বাংলাদেশে থাকা সত্ত্বেও ব্যস্ততার কারণে কাজ দেখতে পারেন না। তো একটি মাধ্যম করে দিয়েছি, সেটা হলো যে জাবালেনুর মানে রিভার ভিউ একটা গ্রুপ, আমি প্রত্যেক দিন একটি করে ভিডিও কাজের আপডেট সহ আপনাদের গ্রুপে আপডেট করব, দেখবেন, হ্যাঁ বাস্তব দেখবেন, এখানে লুকোচুরি কিছু নয়, যা কাজ হচ্ছে তাই দেখবেন। তা আমরা যদি আপনার জন্য করি, অবশ্যই আপনাদের উচিত আমাকে সহযোগিতা করার জন্য। তো আজকে আমি কালকে রাত্রে একটা লাইভ করেছিলাম, তো আজকে একটা ভিডিও করতেছি। এই ভিডিওর মাধ্যমে আপনারা কাজের উপভোগ করতে পারবেন সকাল থেকে বিকাল পর্যন্ত কি কাজ হলো। আজকের কথা বললাম, আজকে বিশ তারিখ, বিশ এক দুই হাজার ছাব্বিশ, সকাল থেকে বিকাল পর্যন্ত কি কাজ হলো ছোট ছোট ভিডিও করে করে এক করে আমি রাত্রে আপনাদের গ্রুপে দিব, আপনারা দেখবেন। আর একটা বিষয় দাওয়াত দিয়ে রাখি, সেটা হলো আমাদের বেড়িবাঁধের ওই পারে দশ কাঠা জমিন রাজউক অনুমোদিত, জি প্লাস ইলেভেন, চুয়াল্লিশটা ফ্ল্যাট হবে, নেট থাকবে বারোশো প্লাস, কমন স্পেস সহ ষোলোশো প্লাস। তো এখানে দশ কাঠা নেট জমির উপরে চার ইউনিটের ফ্ল্যাট হবে। তো এখানে দুটি লিফট, দুটি সিঁড়ি, চারটি বেডরুম, ড্রয়িং ডাইনিং, তিনটি ব্যালকনি, তিনটি বাথরুম, একদম রায়ের বাজার। যদি লোকেশন বলি, স্টার কাবাব থেকে আসতে গেলে হেঁটে আসলেও আট থেকে দশ মিনিট লাগবে। আর যদি আমি কিলোতে বলি, স্টার কাবাব থেকে আমার প্রকল্পে পৌনে এক কিলো হবে। হুম আর রায়ের বাজার নিকটে সাদেক খান পেট্রোল পাম্প মানে বেরিবাদ, বেরিবাদ থেকে যদি আমি সোজা আপনার শিকদার মেডে ইয়ার সরি ধানমন্ডি স্টার কাবাবের দিকে যাই, যেতেই দুইশো মিটার নেমে হাঁটে গেলে রায়ের বাজার হয়ে হাঁটে গেলে হাতের ডান দিকে সজ্জিয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠের সাথে লাগানো আমার এই প্রকল্প। ইনশাল্লাহ খুব শীঘ্রই হাত দিব। আপনারা এখানে যদি কেউ একজন শেয়ার নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার ওটার নাম, এটার নামেই সাথে মিল রেখে নামকরণ করা হয়েছে জাবেলে রহমত টাওয়ার। তো ওইটাতে আমি শেয়ার বর্তমানে দাম ছাড়লাম। ওয়ার্কিং ডিজাইন, দেখেন ওয়ার্কিং ডিজাইন সম্পর্কে আগে বুঝতে হবে আমাদের, মানে কাজের জন্য যে ডিজাইনটা লাগে ওই ডিজাইনটা একটা ফার্ম দিয়ে আমার পুরো ভবনের যত ধরনের ডিজাইন আছে, ধরেন সিভিল ডিজাইন, ইলেকট্রিক ডিজাইন, তারপর স্যানিটারি ডিজাইন, মানে যত ধরনের ডিজাইন আছে ওই ডিজাইনটা ফার্মতে করতে হয়। ওই ফার্মতে করতে প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগে। ওই ডিজাইনের টাকাও আপনাকে দিতে হবে না, ওই পঁচিশ লক্ষ টাকার সাথে যুক্ত। এবং রাজউকতে প্ল্যান আনতে কমপক্ষে বিশ থেকে তিরিশ লক্ষ টাকা লাগে, ওই টাকা আপনাকে দিতে হবে না, একসাথে যুক্ত। এবং জমি সহ পঁচিশ লক্ষ টাকা। তো আপনি ষোলোশো প্লাস একটি ফ্ল্যাটের মালিক হচ্ছেন মাত্র পঁচিশ লক্ষ জমি এবং কাজের খরচ সহ ষাট প্লাস মাইনাস। ওটা যদি আপনি এখন কোনো আমার ওই কোয়ালিটি বিল্ডিংতে যদি আপনি এটি ফ্ল্যাট নিতে যান, কমপক্ষে দেড় কোটি টাকা লাগবে। তো এই আব্দুর রহমান নাটোরি যা বলে তাই করে, সৎ সততার সাথে স্বচ্ছতার সাথে কাজ করি আমরা। প্রত্যেকটা কাজকেই যারা শেয়ার হোল্ডার তাদের কথা মাথায় রেখেই করি। আমি মনে করি যে একটি শেয়ার আমার থাকবে, আমি এটা মনে করে কাজ করি না। যে কটা শেয়ার থাকবে প্রত্যেকটা শেয়ার মালিক আমি, এই দায়িত্ব নিয়ে আমি কাজ করি। আর কাজের মান, আমাদের অসংখ্য ইঞ্জিনিয়ার রয়েছেন, এক একটা প্রকল্পে এক একজন ইঞ্জিনিয়ার। কাজের মান নিয়ে কোনো আপোষ নেই, মালামালের কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই, স্বচ্ছতা নিয়ে কোনো আপোষ নেই। ধরেন আমি স্বচ্ছতা যদি বলতে যাই, আমরা এখানে নয় সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করি, তিনজন থাকে। আচ্ছা, কমিটি বলতে আমাদের যে কাস্টমার থাকে বা শেয়ার হোল্ডার থাকে তাদের মধ্যে যারা বিজ্ঞ, যে যে কাজের উপযুক্ত বেছে মিটিংয়ের মাধ্যমে তাদেরকে সেই কাজের দায়িত্ব দেওয়া হয়। তো এরকম নয়জন বেছে নেই, তিনজন থাকে অডিট কমিটিতে। আপনি কি মালামাল ক্রয় করলেন, কি খরচ করলেন, এই বিষয়ে এটি স্বচ্ছতা জবাবদিহিতা থাকে। তার জন্য আমাদের এখানে অ্যাকাউন্টস থাকে, ওরা যা খরচ ওরা হিসাব যা করে অ্যাকাউন্টস থাকে, কিন্তু মালামাল ওই নয় সদস্যের ভিতরে তিনজন থাকবে পারচেস কমিটি, তিনজন থাকবে নির্মাণ কমিটি। তো পারচেস কমিটি কী কী মালামাল ক্রয় করলো ওটাকে যাচাই বাছাই করার জন্য তিনজন আপনার অডিট কমিটি থাকে, তারা এটা পরীক্ষা নিরীক্ষা করে। আবার নির্মাণ কমিটি, সে কাস্টমারদের ভিতরে, শেয়ার হোল্ডারদের ভিতরে আমার বিল্ডিংয়ের কাজে কোনো অবহেলা, কোনো মালিক পক্ষ যদি তদারকি করে, খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই বললাম যে আমরা সৎ স্বচ্ছতার সাথেই কাজ করি। Natori Developers প্রত্যেকটা কাজ জবাবদিহিমূলক এবং লাইভ কাজের আপডেট দেখানো হয়। অনেক প্রবাসী বাইরে থাকে যে কাজ দেখতে মন চায় কিন্তু কাজ দেখার জন্য সময় করতে পারে না। আমরা প্রতিদিনের কাজ প্রতিদিনই আপডেট করি ভিডিওর মাধ্যমে, যতটুকু পারি তাদেরকে আপডেট করে উৎসাহদান করি। তো আমরা যদি এত কিছু করি তো অবশ্যই বুঝতে হবে এখানে সৎ সততার সাথে কোনো মানে এর উপরে কোনো আর কথা থাকে না। আর আমরা অবৈধ কোনো কাজকে মেনে নেই না এবং তার এই এলাকার কোনো পাত্তাও নেই। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে শেয়ার নেবেন। আর আমাদের যা বলে নূর সহ আরও যে কয়েকটি প্রকল্প চলমান আছে সকলে দোয়া করবেন, যাতে করে আমরা যা বলি তার উপরে ইস্তেকামত থাকতে পারি।
বা দৃঢ় দৃঢ় থাকতে পারি, বা এতে কোনো নড়চড় না হয় এরকম থাকতে পারি। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।